দর্শক, লটকন চাষ একটি লাভজনক ফল, বর্তমান জঙ্গলি ফল লটকন। এই লটকন চাষে বর্তমানে প্রচুর পরিমাণে লাভ হচ্ছে। জঙ্গলের ভিতরে বিনা যত্নে আযত্নে এই লটকন চাষ হচ্ছে। এটা আমি যে বাগানে আসছি এনার নাম হচ্ছে আব্দুল সামাদ, সাবেক মেম্বার, valuka উপজেলার নয়নপুরের পাশেই এই গ্রামটি অবস্থিত, অবস্থান করছে তালাবর, এটা Mymensingh এর। এ বাগানে প্রায় পঞ্চাশ পিস গাছ আছে। এ বাগান থেকে প্রত্যেকটি গাছে দুই থেকে তিন মণ করে লটকন আছে। তা এখন যদি কেউ লটকন চাষ করতে চান তাহলে এই এই যে আরিফ ভাই, এই আরিফ ভাই তারা বিক্রি করেন, নার্সারি আছেন, স্বপ্ন নার্সারি, আপনারা এখান থেকে নিতে পারেন লটকন। লটকন একটি লাভজনক ব্যবসা, লাভজনক ফল লটকন। লটকন চাষ করুন, নিজে স্বাবলম্বী হন, দেশকে স্বাবলম্বী করুন।